আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী ইসালামের সাথে কথা বললেন আল্লাহ আকবর এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলী ইসালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো মিস্মিল্লাহর রহমান রহিম ইন্নি এ না রব্বুক ফ্ লে আ না আ লাইক ইন্ না কে বিল ওয়াদিল মুখদ দা সিতুয়া মূসা ইন ন্যানি আ না ফ বুদনি ওয়া আকিমুস সালাত লি যিকরি মানে এখানে অনেকগুলো কথা আছে সূরা তাওহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলামিন তার شان অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে موسی আলাইহিস সালামের সাথে কথা বললেন আল্লাহু আকবার বলেন ইয়া موسی হে موسی ইন্নানি আনা আল্লাহ নিশ্চয় আমিই আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো আকিম ইসলি দিক্রি আমার ইবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকাদ্দুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নাবিমুসা আলি ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ আরো কথা বললেন ওয়া ম্যা চিল ক্যাবি ইয়া মি তোমার ডান হাত এটা কী মৌসা আর ইসলাম বলছেন ক লাহি আ স আ চা ওয়া কে লাই হ্যাঁ হুশুবি হা ওয়ালিয়া ফি হ্যাঁ ম্যা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহপাক বলছেন যে এটা ছুঁড়ে মারো হ্যাল কি ইয়া মৌসা এটা ছুঁড়ে মারো ফাল ক হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হা হাইয়া তুমি এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ আরব বলে আলা মিলে মজেজা মো বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ আই ফাই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে এ হফ লে আল আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুখান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মূসা বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন নিদর্শন এবার আল্লাহ দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মূসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইলা ফের তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রুবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করোয়াসলিম রে আমার কাজকে সহজ করে দাও ও আল্লিল্ল রুখ আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওজির অমিনা আলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুন কে দান কর সুফ হারুন তা হারুন আনিস সালামকে নব্বত দেওয়া হলো দুজনকে আল্লাহপাকে এখন বলছেন ইদ হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন নাহু তা ফকুল লাহু কাউল আর না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল আ লাহু কাউল আ লেইয়ে না নম্রভাবে কথা বলো লায় কেন নম্রতার সাথে কা লাহু এতে লেক কেরু হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ তো আগে থেকে জানেন সেই মান আনবে না আমাদের আরো শিখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন মস্করা করছে তোমাদের দুজনে রব আবার কে হ্যাঁ মুসা আল্লা বুঝাচ্ছেন রব্বি আল্লা আমার রব সেই রব যিনি জীবিতকে ভিত করেন ভিতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকর থেকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাও দাওয়াত দেয়া হলো ভয় করতে বলা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনু সহল ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করত। ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আর গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে তারপর এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোন বিষয় না ফেরাউনের শূন্যত এটা ডিভাইড এন্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুহান আল্লাহ দেখুন সবকিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসাই আলাম মুসাআ যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনু স্টোয়াল ছেড়ে দিবো যখনই মৌসা আল্লাহাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনু ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহবাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লা এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আল ইসলাম বনু কে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাবা করছে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী এখানে বনু ইসরায়েল নিয়ে একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনেও যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময় ফেরাউনের সরি মুসা আল ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়ামুসা ইন্না আলা মুদরাকুন হে আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে আজকে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নাই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুতের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদে তসবি টিপবে নামাজি পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল্লা আলমিন মুসা আল্লাহামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্দালা মুদ্র কুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসার ইসলাম তখন বলছেন দৃঢ় চিত্তে ক্যাল্লা ক্যাল্লা কক্ষনো না ইন্না রব্বি মা ইয়া সাইয়াহদিন নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা তাহলে আজকেও মুসলিমদের সারা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে ক্যাল্লা না আল্লাহ ইন্না রব্বু ইন্না রব্বু না মা না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন ইনশাআল্লাহ এই পথই আমরা চাই ইহদিন আসিরাতুল মুস্তাকিম তাই না

দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন হাসবো কে রসুল যথেষ্ট হয়েছে আল্লাহ রসুল যথেষ্ট হয়েছে আর দোয়া করার দরকার নেই ইনশাল্লাহ আল্লাহ সাহায্য নেমে আসবে আল্লাহ পাকে সাহায্য নেমে আসলো হাজার হাজার ফেরেস্ত আল্লাহ নামিয়ে দিলেন বদরের মাঠ আপনি দেখুন যে সুহান আল্লাহ নবী সাল্লাম হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গারে সাউরের ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমনকি নিচ থেকে উপর ওদের পা দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক বলছেন যে ইন্না ইন্না মুদরাকুন আমরা ধরা পড়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ একই কথা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেই একই কথাই বলছিলেন লা তাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন্না আল্লাহ মা'ান আল্লাহ আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহীদ শিখে না সুন্নতের উপর আমল করে না যারা রিবা হর যারা মাদক দ্রব্য সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বেপরদায় চলে এদের সাথে থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু বকর ওমার ওসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগে রাবু বকর ওমর ওসমান আলী আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছে নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য না এখন আই ওয়া শো ডাউন শো আপ ফ্যান্টাসি অনলাইন ফেস কিচ্ছু নাই বিশ্বাস করে এগুলো কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সুন্না সেরকম জজবা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডেড চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সম্ভব হবে না এখানে সাহায্য নেমে আসছিল না ওই গাড়ে শহরে কি তারা ধরা পড়েছিলেন ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসাআসলাম বলছেন কেল্লা কখনো না ইন্না রব বিমা ইয়া সাইয়াহদিন আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবেন ইনশাআল্লাহ বলার সাথে সাথে মনে আছে ওই যে ন যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিবরা জিবর আমিন এসে বলছেন হ্যাজ অ্যা আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আলী ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ অল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নাই বলার সাথে সাথেই ইয়া আনার কোন ইবারদন ও সালা আলা ইবরাহিম এ আগুন ঠান্ডা হয়ে যাবে আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ তাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরযিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ওয়াকানা হাক্কান না নুনজিল মুমিনিন আমারও আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বান্দাদেরকে নাজাত দেওয়াটা আমার হক সুবহানাল্লাহ তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নমরুদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসে গারে সাউরে বদরের মাঠে উহুদের খায়বারের খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসা আল্লাহ ইসলামের কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্সকে এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলাহ বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক আমরা বলি না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছে সুভান এখন নামাজ পড়তে গেলে মানুষ সায়েন্টিফিক ব্যাখ্যা খোঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খোঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না থাক সেটা আমার জানার দরকারও নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোন কোন ক্ষেত্রে এটাকে টেকনোলজিকে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে ওখানে হুরপরি আছে সোনা দানা আছে মাটি হচ্ছে মেসকে এই সেই মানুষ বিশ্বাস করবে হ্যাঁ এরকম গ্রহ থাকতে পারে বিশ্বাস করবে কিনা অনেস্টলি বলেন আল্লাহ বা কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন তার আগের ধর্মগ্রন্থ বলেছেন জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ বিশ্বাস করে না নাস্তিকরা বলে টিটকারি মারে এক মৌলবাদীরা মোল্লাটা কি বলে এই যুগে এগুলা বিশ্বাস করে মানুষ নাহবুল্লাহ নাসা যদি বলে বহু দূরে একটা গ্রহ আছে বিশাল বড় ওখানে একটা পাথর ফেললে নিচে যেতে সত্তর হাজার বছর সময় লাগবে মানুষ হ্যাঁ এমন কোন গ্রহ থাকতে পারে নাম দিয়ে দিবে একটা এক্স ওয়াই জেড ডট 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 দিল একটা কিছু এরকম নাম হয় না কে এর আর নাম দিয়ে দিল একটা তো আল্লাহ পাক জাহান কথা বলছেন মানুষ বিশ্বাস করে না তো প্রিয় ভাইরা এই জায়গায় সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না বারোটা রাস্তা হয়ে গেছে বারোটা গোত্র পার হয়ে গেল ফেরাউন দলবল নিয়ে পার হতে চাচ্ছে আল্লাহ রব্বুলা আলামিন ওই জায়গায় ডুবিয়ে দিলেন ডোবার সময় ফেরাউন ইমান এনেছিল এটা অনেকে আমরা না দেখিনি ডোবার সময় ফেরাউন বলছে অ্যাম আন চুবে রব্বি হারুনাবামুসা এই জায়গা থেকে আমি কনক্লুশন দিকে যাবো একটু মনোযোগ জ্ঞান ফেরাউন বলছে অ্যাম আন রব্বি হারু নাবামুসা কখন বলছে ডোবার সময় ওই সময়ে ফেরেশতারা তার মুখে কাদা নিক্ষেপ করছিলেন এটা হাদিস আসছে কারণ কাফের ফাস্ট এক জালেম এরকম মুনাফেক মৌদের সময় ফেরেশতারা মুখের উপরে প্রচন্ড জোরে আঘাত করতে থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন পিঠের পিছনে চেহারায় কপালে সোরা মুহাম্মাদ পড়ে দেখুন ইয়া পরিবু না রহম ফেরাউনকে এই কাজ করা হচ্ছিলো কিন্তু তখনও জিবরিল আমিন তখনও তিনি একটু কনসিয়াস যদি এখন আল্লাহ তার তবা কবুল করে ফেলে তাহলে আমরা কেন তবা করতে দেরি করছি আজকে থেকে জীবনটাকে ঢেলে সাজা চাল আল্লাহ তৌফিক দান করুন